আসসালামু আলাইকুম চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি দারাজ বাংলাদেশ লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা বিশাল সংখ্যক লোক কিন্তু এখানে নিয়োগ দেবে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে প্যাকেজ হ্যান্ডলার, তেজগাঁও, উত্তরা, ঢাকা। তো এই পদটিতে আবেদনের শেষ তারিখ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো চলুন বিস্তারিত দেখে আসি। তো এই পদটির জন্য শূন্য পদ সংখ্যা এক একশোটি, অর্থাৎ একশো জন লোক কিন্তু তারা এখানে নিয়োগ দেবে এবং বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং কর্মস্থল ঢাকা, তেজগাঁও, উত্তরা। এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে তেরোই জুন দুই হাজার চব্বিশ। তো প্রয়োজনীয় বিষয়সমূহ, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ সর্বনিম্ন আঠারো বছর, অর্থাৎ এই পদটিতে আবেদনের জন্য সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট: পণ্য বোঝাই করা এবং নামানো, নির্দিষ্ট স্থান থেকে পণ্য আনা এবং পৌঁছে দেওয়া, সাবধানতার সাথে পণ্য বহন করা। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন চুক্তি চুক্তিভিত্তিক। জেন্ডার শুধুমাত্র পুরুষ, অর্থাৎ এই পদটিতে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, তেজগাঁও, উত্তরা। তো এই ছিল আজকের এই সংক্ষিপ্ত সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার এবং আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।